আমি তোমায় ভালোবাসি এই জীবনে চেয়ে বেশি, মুইব গেলে বলিতে পারবো না গো। প্রভুকেরা খিয়া সাক্ষী,
আচ্ছা,
আমি তোমায় ভালোবাসি।
সত্যি?
সত্যি। জীবন যৌবন তোমায় করব পাখি দান রে। আমি তোমার মনে রাজা,
সত্যি?
তুমি আমার মনে রানী,
আচ্ছা,
সারা জনম রাখবো পাখি শোনে গো। মরণেরই ভয় করি না,
সত্যি বলছো?
তোমায় পাখি ভুল বুঝি না,
সত্যি?
মরতে হলে মরব দুইজন পাখি মিলে গো। আমি তোমায় ভালোবাসি এই জীবনে চেয়ে বেশি, মুইব গেলে বলিতে পারবো না গো। পাখিনি, এবার তো বিশ্বাস হয়েছে আমি তোমাকে কতটুকু ভালোবাসি।
ওগো পাখিরাজ,
পাখিনি,
আমার তাও বিশ্বাস হচ্ছে না পাখিরাজ।
এ কি বলছো পাখিনি? তুমি ভালোবাসা প্রমাণ চেয়েছো, আমি তোমাকে ভালোবেসে মালা গলে পরিয়ে দিয়েছি, আবারও বলছো যে ভালোবাসা বিশ্বাস হয়নি।
হ্যাঁ পাখিরাজ, আমি তোমাকে বলছি তুমি আমাকে ভালোবাসো, এটা আমার এখনো বিশ্বাস হয়নি।
আমি জানি এ যুগের মেয়েরা এরকমই। আমি ভালোবেসে যে মালাখানি তোমাকে দিয়েছি সেই মালাটি অন্যের জন্য গলা দিতে পারলে, এবার যদি তোমাকে ভালোবাসার প্রমাণ আমি ভালো করে বুঝাতে না পারি, তাহলে তুমি আরেক ছেলের হাত ধরে চলেও যেতে পারো, তাই না?
ঠিক আছে, তোমার ভালোবাসার পরীক্ষা দিয়ে দাও।
ঠিক আছে, ভালো কিভাবে বাসে সেটা আমি তোমাকে বুঝিয়ে দিব পাখিনি।